আরেকবার মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আর একবার মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার বান্দারা, কোরআন প্রেমিক মুসলমানেরা, আজকের অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে?
আল্লাহ তাআলার বান্দারা, কোরআন প্রেমিক মুসলমানেরা, আজকের অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে?
আরো আসতে বলুন, কেমন লেগেছে?
আরো আসতে বলুন, কেমন লেগেছে?
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন?
মুসলমান, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা ধর্মে একটা করে সংস্কৃতি আছে।
প্রত্যেকটা ধর্মে একটা করে সংস্কৃতি আছে।
আমরা মুসলমান, আমাদের ধর্মে একটা সংস্কৃতি আছে, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান, আমাদের ধর্মে একটা সংস্কৃতি আছে, ঠিক কিনা বলেন?
আমাদের সংস্কৃতি হলো সুস্থ সংস্কৃতি।
আমাদের সংস্কৃতি হলো সুস্থ সংস্কৃতি।
যে সংস্কৃতি চর্চা করলে, যে সংস্কৃতি পালন করলে, যে সংস্কৃতি মানলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়, ঠিক কিনা বলেন?
যে সংস্কৃতি চর্চা করলে, যে সংস্কৃতি পালন করলে, যে সংস্কৃতি মানলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়, ঠিক কিনা বলেন?
কিন্তু দুঃখের বিষয় হলো আজকে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, ঠিক না?
কিন্তু দুঃখের বিষয় হলো আজকে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, ঠিক না?
এই পহেলা বৈশাখে ভারত থেকে সংস্কৃতি আমদানি করে বাংলাদেশে চালানোর অপচেষ্টা চলছে, ঠিক কিনা বলেন?
এই পহেলা বৈশাখে ভারত থেকে সংস্কৃতি আমদানি করে বাংলাদেশে চালানোর অপচেষ্টা চলছে, ঠিক কিনা বলেন?
বর্তমানে পহেলা বৈশাখকে কেন্দ্র করে বর্তমানে টিএসসি চত্বরে রমনার বটমূলে পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেই উৎসব উদযাপন করা হয়, এটা কোনো বাঙালির সংস্কৃতি হতে পারে না, এটা হলো হিন্দুবাদী সংস্কৃতি, ঠিক কিনা বলেন?
বর্তমানে পহেলা বৈশাখকে কেন্দ্র করে বর্তমানে চত্বরে রমনার বটমূলে পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেই উৎসব করা হয়, এটা কোনো বাঙালির সংস্কৃতি হতে পারে না, এটা হলো হিন্দুবাদী সংস্কৃতি।
এই সংস্কৃতির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। যারা বলে পহেলা বৈশাখ উপলক্ষে সেই টিএসসি চত্বরে রমনার বটমূলে হুতুম পেঁচানিয়া যারা মিছিল করে, এই সংস্কৃতি তারা আমাদের উপর চাপিয়ে দিতে চায়, আমরা বলি এটা বাংলাদেশের মুসলমানের সংস্কৃতি নয়, এটা হলো বর্তমানে মূর্তি পূজা, ঠিক কিনা বলেন? যারা বলে আমরা হক কথা বললে, এদেশের মুসলমানকে সচেতন করলে আমাদেরকে বলে মৌলবাদী, জঙ্গিবাদী, ঠিক কিনা বলেন? বর্তমানে বাংলাদেশে একটা সস্তা কথা হয়ে গেছে, যেটা এখন আর মার্কেটে চলে না, সেটার নাম হলো মৌলবাদী, জঙ্গিবাদী, ঠিক কিনা বলেন? তোমরা বলে ভারতীয় সংস্কৃতি সেই দেশ থেকে ভাড়া করে এনে পহেলা বৈশাখের মাধ্যমে আমার দেশের যুবক যুবতীদেরকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাবে, অপসংস্কৃতির করাল গ্রাসে তারা ধ্বংস হবে। আর আমরা চোখ, আমরা চেয়ে চেয়ে দেখবো, এটাই দেশের ওলামায়ে কেরাম কখনো বরদাস্ত করবে না, ঠিক কিনা বলেন? তোমরাও সংস্কৃতি পালন করো, আমরাও সংস্কৃতি পালন করতেছি। তোমাদের সংস্কৃতি পালনের জায়গায় গাঁজার গন্ধে থাকা যায় না, সিগারেটের গন্ধে থাকা যায় না, নেশার গন্ধে থাকা যায় না, ঠিক কিনা বলেন? ওই অনুষ্ঠানে যত কি বলবো চরিত্রহীন, লুচ্চা, বদমাশ, গাঁজাখোর, মদখোর, ইফটিচার, যারা ইফপ্রিচিং করে, নারী মাছ, সবগুলো অনুষ্ঠান।
আর আমাদের অনুষ্ঠান দেখো, এত হাজার হাজার মানুষ, দুইজন পুলিশেরও প্রয়োজন হয় না। হ্যাঁ, আমরা তো দেখেছি টিএসসির চত্বরে রমনার বটমূলে পহেলা বৈশাখে কত মা বোনদের শ্লীলতাহানি করা হয়েছে, ঠিক না? তারপরে তারা আদালতে যায় বিচার চায়। তোমরা অপসংস্কৃতি করবা, বেহায়াপনা করবা, অশ্লীল সংস্কৃতি করে দেশের মুসলমানদের ঈমান ধ্বংস করে দিবা। আর তোমরা রমনার বটমূলে যে শ্লীলতাহানি হওয়ার পরে তোমরা সৌদি আরবের আইনে বিচার চাইবা, চলাফেরা তো করো আমেরিকার আইনে, ঠিক কিনা বলেন? চলো তো আমেরিকান স্টাইলে, ধর্ষিত হলে তারপরে আইসা বিচার চায় সৌদি আরবের আইনে, কোরআনের আইনে। বলে আপনাকে যে শ্লীলতাহানি করা হলো এর বিচার কি চান? ডাইরেক্ট ফাঁসি। কি বলে? ডাইরেক্ট ফাঁসি। তো আপনি যে রমনার বটমূলে মুসলমান হয়ে অর্ধনগ্ন হয়ে আপনি কিভাবে একটা মাস রোজা রাখার পরে আজকে দেখি কিছু বুড়ো বুড়ো পাঠা এগুলো মিছিল করতেছে হনুমান আর হুতুম পেঁচা নিয়ে। ওরা আবার নিজেদেরকে বলবে আমি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। আরে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে মুসলমানের মুসলমানিত্ব থাকতে হয়, ঠিক কিনা বলেন? মুসলমান হক কথা বলতেই হবে, আর চুপ থাকা যাবে না। হক এবং বাতিলের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিল যতই শক্তিশালী হোক না কেন, হক যদি দাঁড়ায় যায়, বাতিল পৃথিবীর ইতিহাস বলে আজ পর্যন্ত হকের সামনে বাতিল টিকতে পারে নাই, ঠিক কিনা বলেন? আপনাদের মতো যদি কোরআন প্রেমিক এই যুব সমাজ বাংলার জমিনে থাকে, এই দেশ থেকে অবশ্যই অপসংস্কৃতি এই দেশ থেকে আমরা বিদায় করতে পারবো, ওদেরকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? এই দেশ মুসলমানের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার দেশ, এই দেশ শাহজালাল মুজাররদি ইয়ামানির দেশ, ঠিক কিনা বলেন? তোমরা মনে করেছো যে মুসলমান ঘুমায় গেছে, মুসলমান জাগে না, মরে ঘুমায় নাই, মুসলমান ঘুমিয়েছে। মুসলমান যখন জাগতে শুরু করবে, সারা পৃথিবীর কাফের মুশরিক বেঈমানের একটারও পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা বলেন? এতদিন পৃথিবীর পরাশক্তি ইসরায়েল মনে করেছিল ইসরায়েল পৃথিবীতে পরাশক্তি, তার গায়ে হাত দেওয়ার কারো সাহস নাই। কালকে ইরান হামলা করে দেখায় দিছে যে বাপের উপরও বাপ আছে, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, মুমিন আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না। আর যারা হক্কানি আলেম, ওই সমস্ত শাসক শাসকদেরকে তারা ভয় পায় না।
একমাত্র আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা কথা বলবো। আমাদের সুস্থ সংস্কৃতি বাংলার প্রতিটা ঘরে ঘরে আমরা পৌঁছে দিব, ঠিক কিনা বলেন? আজকে এই প্রোগ্রামের যারা যুব সমাজ, আলহামদুলিল্লাহ, আমি এই এলাকায় আরো বহুবার এসেছি। মির্জানগর ইউনিয়ন যুব সমাজ, প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের যে চমৎকার ইসলামী সংস্কৃতির আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অনেক বড় বড়, অনেক বড় বড়